আমরা যদি আবার আইন হাতে তুলে নিই শাসক তৃণমূল কংগ্রেস আতঙ্কিত আর বিজেপি ভয় পাচ্ছে যে নৌশাস্ত্রী তৃণমূল দায়ী আর আমাদেরকে আটকে দিতে পারলে বিজেপি মনে মনে হাসতে পারে শুভেন্দু অধিকারী মিলে এই ধরনের হত্যাযজ্ঞটা চালিয়ে হত্যাযজ্ঞটা চালিয়েছে তাহলে শুভেন্দু অধিকারীকে বা শিশির অধিকারীর বিরুদ্ধে আইনত কিছু ব্যবস্থা কি রাজ্য বসছে আমি এখন আইনের শাসন কিভাবে চালাচ্ছে শাসকের আইন চলছে শাসকের আইন চলছে আইনের শাসন চলছে না এক তারিখে আমাদের পক্ষ থেকে ইনটিমেশন দেওয়া হয়েছিল যে আমরা ছ তারিখে একবার দিয়েছিলাম ছটকে টিকে দেখুন সেই উল্লেখ করা হয়েছে যে আমরা 6 তারিখের পরিবর্তে 10 তারিখ অমুক জায়গাতে আমরা এই ধরনের একটা প্রোগ্রাম করছি যেখানে প্রধান বক্তা হিসাবে নওশাত সিং কি আর ভাঙ্গুরের বিধায়ক আসবেন এই এই মর্মে দুর্ভাগ্য তার পরও পুলিশ প্রশাসনের একটা অংশ সম্পূর্ণ তারা আইন ভেঙে আইন ভেঙে আমি আবার রিপিট করছি তারা আইন ভেঙে মানুষের মতামতের যে স্বাধীনতা আছে বলা স্বাধীনতা আছে আর্টিকেল 19/2 যেটা আছে প্রোগ্রাম করার যে স্বাধীনতা আছে সেগুলোকে হস্তক্ষেপ করার চেষ্টা করছে আমি আমার নেতৃত্বকে বলেছি পুলিশের সাথে লড়াই ঝামেলায় জড়াইও না কারণ পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ অংশ তাদেরকে দিয়ে অন্যায় করানো হচ্ছে আমরা যদি আবার আইন হাতে তুলে নিই তাহলে তাদের যারা অন্যায় করার জন্য পুলিশকে এগিয়ে দিচ্ছে তাদের সাথে আমাদের পার্থক্য কোথায় আমি যাচ্ছি প্রোগ্রাম করব আর যদি পুলিশ প্রোগ্রাম না করতে দেয় কোন গ্রাউন্ডে করতে দিচ্ছে আমার আর্টিকেল আমার যে অধিকার আছে সেটাকে হস্তক্ষেপ কেন করছে সেগুলো জানব তো সময় আমি এসেছি স্বাভাবিকভাবে মঞ্চ বাঁধেনি মঞ্চ বাঁধতে পারিনি অবশ্যই পুলিশ এমনি এমনি তার বাধা দেবে না তাদের কাজ নাই এমনি পুলিশ একটা পুলিশ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করছে তারা এসে এখন দাঁড়িয়ে থাকবে কোনো মানে হয়তো শান্তি পেত তারা এমনি পুলিশ সংখ্যা কম এত পুলিশ দেখুন দিয়ে রেখেছে রাস্তা ঘাটে দেখছে এখানে তো শাসক দল আমি কোর্ট আন বলছি শাসক তৃণমূল কংগ্রেস আতঙ্কিত আর বিজেপি ভয় পাচ্ছে যে নওসার সিদ্দিকি আইএসএফ এর ছায়া তলে হিন্দু মুসলিম নির্বিশেষে ঐক্যবদ্ধ হচ্ছে শুভেন্দু অধিকারী পাঁচ বছর হতে যাচ্ছে কোনো সেই ধরনের নন্দীগ্রামের মানুষকে নিয়ে ভাবেনি শুধু বছরে কয়েকটা দিন এসে নন্দীগ্রামের মানুষের আবেগে তোলার চেষ্টা করে তো এখানকার মানুষজন বিজেপি এবং তৃণমূলকে আর নিচ্ছে না ফলে নতুন শক্তি আইএসএফকে তারা গ্রহণ করার চেষ্টা করছে ফলে সরাসরিভাবে এই এই আটকানোর পিছনে তৃণমূল দায়ী আর আমাদেরকে আটকে দিতে পারলে বিজেপি মনে মনে হাসত কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতন্ত্রকে মান্যতা দেয় মান্যতা দিই আমাদের সংবিধানের উপর আমাদের পূর্ণ আস্থা আছে সংবিধানকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রাম সম্পন্ন করছি দাদা আজকে একটা বিশেষ দিন দশই নভেম্বর এবং আপনি বক্তব্য শুরুতেও বলছিলেন এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে কি দাবি আপনারা দেখুন দশই নভেম্বর যে ঘটনা ঘটেছিল আজকে একাধিক বছর পার হয়ে গেল শাসকের চোদ্দ বছর পার হতে চলে তো এখনো পর্যন্ত সেই ওই ওই টোটাল দু সালে যদি বলি যারা অন্যায় খুললো এই রকম মানুষদেরকে এখানে জমি দিক যাদের জমি আছে তারা জমি বাঁচানোর জন্য যে আত্ আত্মত্যাগ করলো আত্মবলিধান দিলো তাজা বিচার পেলো না তাদের পরিবার বিচার পেলো না আপনি অদিত্য বেরা বলতে পারেন সেলিম শেখ বলতে পারেন ভরতুমণ্ডল বলতে পারেন বা বিশ্বজিৎ মাইতি বলতে পারেন বা আপনার আজকে যার। শেখ রেজাউল কবির বলতে পারেন এদের পরিবাররা নাই পেল না এদের পরিবারের আর্থিক দুরবস্থা এখনো বুঝলো না পরিবারের সাথে সরকার কি আচরণ করছে সেটাও নতুন করে বলতে লাগে না তাহলে চোদ্দ বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতৃত্বে সরকার চলছে তাহলে ওদেরকে যারা খুন করলো তাদেরকে তো শাস্তি দেওয়া দরকার একুশ দু একুশ সালে একটা গল্প শোনাচ্ছিল আমরা শুনছিলাম মাননিয়ার মুখ থেকে যে ওরা বাপ বেটা মিলে অর্থাৎ শিশির অধিকারী শুভেন্দু অধিকারী মিলে এই ধরনের হত্যাযজ্ঞটা চালিয়ে হত্যাযজ্ঞটা চালিয়েছে তাহলে শুভেন্দু অধিকারীকে বা শিশির অধিকারীর বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা কি রাজ্য নিয়েছে সুতরাং এইটা সম্পূর্ণরূপে আমাদের আইওয়াস করার জন্য তাই ঠেলাঠেলি করে অ্যাকচুয়াল নাইটা এটা পাওয়া থেকে দূরে সরিয়ে রাখছে তাই নন্দীগ্রামের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে নন্দীগ্রামের ওই দু হাজার এই বিভৎস বিভৎস দিনগুলোকে আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের নাইটা ওই দিনেকে যাদের ক্ষতি করলো ওই দিনের মধ্যে তাদের নাইটা পাওয়ার জন্য এই নদীগ্রাম থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে